আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayeshar Ammu's Vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। আজকে আমার ভাইবা পরীক্ষা, তাই রেডি হয়ে বের হয়ে গেছি। আমি, আমার মেয়ে আর আমার বোনের ছেলে, কারণ আমার বড় আপু আজকে ছোট ছেলেকে নিয়ে স্কুলে গেছে আমার মেয়েকে রেখে। এর জন্য আমি আমার বোনের ছেলের সঙ্গে স্কুলে যাচ্ছি, মেয়েকে রেখে তারপরে ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য আমাদের কলেজে যাব।
এই তো আমি চলে যাচ্ছি আমাদের কলেজে এখন।
এখন এইটা আমাদের সরকারি তিতুমীর কলেজ, এখানে আমাদের ভাইবা পরীক্ষা হবে। অনেক দিন পরে নিজের ক্যাম্পাসে আসলাম, অনেক ভালো লাগতেছে। দীর্ঘ তিন চার মাস আসি না, কারণ হচ্ছে পরীক্ষা দেওয়ার আগে একবার ক্যাম্পাসে ভর্তি হওয়ার জন্য গেছি। যেহেতু আমরা মাস্টার্সের স্টুডেন্ট, আমাদের ক্লাস হয় কিন্তু আমরা করি না, বাচ্চা কাচ্চা নিয়ে ক্লাস করাটা অনেকটাই কষ্টের। তো আজকে আমাদের ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষার জন্য আমি শাড়ি পরছি, কারণ বান্ধবীরা অনেকেই শাড়ি পরবে। ভাইবা পরীক্ষায় সচরাচর ম্যাক্সিমাম মেয়েরাই শাড়ি পরতে পছন্দ করে, তা আমিও তার ব্যতিক্রম না। এটা আমাদের ক্যাম্পাস, তো আমার ক্যাম্পাসের ভেতরটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদিও মানুষের মধ্যে নিজের ভিডিও করতে আমার অনেক লজ্জা লাগে, কার কেমন লাগে আমি জানি না। তো আমার অনেক শরম লাগতেছিল, আমি চারিদিকে তাকাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। প্রচুর রৌদ্র সকাল থেকে, সকাল আটটার দিকে আমি বাসার থেকে রেডি হয়ে বের হয়ে যাই। এত গরম আর এত রৌদ্র যা বলার বাইরে। তো আমার অনেক খারাপ লাগতেছিল রোজা রেখে সকাল সকাল এইভাবে বের হওয়া, তারপরে এত রৌদ্রের মাঝখানে যাওয়া, অনেকটাই খারাপ লাগতেছিল। তবুও কিছু করার নাই, যাইতে হবে, কারণ ভাইবা পরীক্ষা যেহেতু অ্যাটেন্ড করতে হবে, অ্যাটেন্ড না করলে পারে। আমি যখন ক্লাস টুতে পড়ি তখন আমার আপুর বিয়ে হয় ঢাকাতে। তো আমি আমার বাবার সঙ্গে যখন যেতাম তিতুমীর কলেজের সামনে দিয়েই আর কি যেতাম, আর ভাবতাম মাঝে মাঝে যে আমি এই কলেজে ভর্তি হব, কারণ ওয়ানের অথবা টুর বইতে তিতুমীরের সম্পর্কে লেখা ছিল অনেক কিছু। এইসব চিন্তাভাবনা নিয়েই আর কি মাথার মধ্যে সেট আপ হয়ে গেছিলো যে আমি এই কলেজেই পড়ব। তো আমার আল্লাহ সেই মনের আশাটুকু পূরণ করছে। আমি যে সময় আমার দু হাজার আঠারো সালে এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করি, আমি প্রিপারেশন নেই সাত কলেজে পরীক্ষা দেওয়ার জন্য। তো পরীক্ষাতে আমি টিকে যাই। তারপরে আমার আপুর বাসা থেকে যেহেতু তিতুমীর কলেজটা কাছে, এর জন্য আমি প্রথম তিতুমীর কলেজটাই চুজ করি। ইনশাল্লাহ আমার তিতুমীর কলেজটাই আসে, যার জন্য আমি এখানে ভর্তি হই, বরাবর বাসায় থেকে পড়ালেখা। তারপরে তো একটা টাইমে যে দু হাজার উনিশ সালে আমার বিয়ে হয়ে যায়, সংসার করতেছিলাম, তারপরেও পড়ালেখাটা ছাড়তে পারি নাই, কারণ আপনাদের ভাইয়া, আমার বাবা মা খুব সাপোর্ট করছে আমার পড়ালেখার জন্য, যেন আমি পড়ালেখাটা শেষ করি। এই যে আমার বান্ধবী ছবি তুলতেছে, আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম ওর সঙ্গে। সবাই ব্যস্ত ছবি তোলায়, আমাকে বলতেছে তুমি কি ভিডিও করতেছো? আমি বলছি হ্যাঁ ভিডিও করতেছি। এটা আমাদের ক্যাম্পাসে, আমাদের ডিপার্টমেন্টের ভেতরে অনেক সুন্দর গাছ লাগানো। এই যে আমার সব বান্ধবীরা ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছে, ছবি তুলতেছে, আমিও ওদের সঙ্গে ছবি তুলছি। অনেক ভালো লাগতেছিল, যেহেতু শেষ আজকে পরীক্ষার ভাইবা দিলেই শেষ। খারাপও লাগতেছিল কারণ হচ্ছে ওদের সঙ্গে আর দেখা হবে না। আমাদের একাডেমি পড়ালেখা ভাইবা পরীক্ষার মাধ্যম দিয়েই আজকে শেষ। কবে কার সঙ্গে কোথায় দেখা হবে বলা যায় না। এই যে পরীক্ষা শেষ করে আমি বাইরে এসে দাঁড়াই আছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়ি পাচ্ছিলাম না। আমার অনেক সময় ধরে দাঁড়ায় থাকা লাগতেছে, আধা ঘন্টা পরে গাড়ি পাইছি। গাড়ি পাওয়ার পরে তো বাসার জন্য রওনা দিছি। বাসের মধ্যেও প্রচুর জ্যাম যেরকম, তারপর হচ্ছে গরম, দুইটাই।
বান্দর আমি
আবিদ কোথায় গেল? আবিদকে ডাক দাও। ভাইয়া আসো।
শাড়ির জুতা আপনার পায়ে বড় হয়।
হুম। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।